সাফল্য অর্জনের পথ সহজ নয়। প্রতিটি সফল উদ্যোক্তা নিজেদের জীবনের সংগ্রাম, ব্যর্থতা ও সাফল্যের গল্প শেয়ার করেছেন। তাদের শিক্ষা থেকে আমরা বুঝতে পারি, ধনী হওয়ার জন্য শুধু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, বরং সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম, মানসিকতা ও সৃজনশীলতার সমন্বয় অত্যাবশ্যক। এই উপস্থাপনায় আমরা নয়টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাকে সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে সহায়তা করবে। এক। মানসিকতা ও উদ্দীপনা, সাফল্যের মূল চালিকা। সঠিক মানসিকতা ছাড়া ব্যবসায়িক সাফল্য অর্জন অসম্ভব। সফল ব্যবসায়ীরা সবসময় ইতিবাচক চিন্তাভাবনা এবং আত্মবিশ্বাসের সাথে কাজ শুরু করেন। ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করা, নতুন সুযোগের সন্ধানে থাকা ও ক্রমাগত উদ্দীপিত থাকা, এগুলো তাদের সাফল্যের মূল মন্ত্র। প্রতিদিনের ছোট ছোট সাফল্যগুলো বড় সাফল্যের সোপান হয়ে ওঠে। দুই। লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা, সফলতার দিশা। কোনো ব্যবসার সফলতা নির্ভর করে সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ এবং তা অর্জনের জন্য সুপরিকল্পিত কার্যক্রমের উপর। আপনার ব্যবসার লক্ষ্য স্পষ্টভাবে নির্ধারণ করুন, বাজারের অবস্থা, প্রতিযোগীদের কার্যক্রম ও সম্ভাব্য ঝুঁকি বিশ্লেষণ করুন। এই পরিকল্পনা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে এবং অপ্রত্যাশিত ব্যয় ও ঝুঁকি কমাতে সহায়তা করবে। তিন। কঠোর পরিশ্রম ও সৃজনশীলতা, নতুন ধারণায় অগ্রগতি। সফল উদ্যোক্তাদের জীবনেই কঠোর পরিশ্রম ও সৃজনশীলতার গুরুত্ব অস্বীকার্য। প্রতিদিনের পরিশ্রম, নতুন নতুন ধারণা এবং উদ্ভাবনী চিন্তাভাবনা ব্যবসায়িক উন্নতির চাবিকাঠি। আপনি যদি নিয়মিত নতুন কিছু শেখার চেষ্টা করেন এবং সেই অনুযায়ী কাজ করেন, তবে প্রতিযোগিতার মধ্যে নিজেকে আলাদা করে তোলা সম্ভব। চার। ঝুঁকি গ্রহণ ও ব্যর্থতা থেকে শিক্ষা। ব্যবসায় ঝুঁকি নেওয়া অপরিহার্য। সফল ব্যবসায়ীরা জানেন, ঝুঁকি ছাড়া বড় সাফল্য অর্জন করা যায় না। প্রতিটি ঝুঁকিকে সঠিক বিশ্লেষণ করে এবং ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলতে হয়। ব্যর্থতা শুধুমাত্র একটি ধাপ, তা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের পরিকল্পনাকে আরও শক্তিশালী করা যায়। পাঁচ। বিনিয়োগ ও আর্থিক পরিকল্পনা।
ধনী হওয়ার জন্য কেবল আয় বৃদ্ধি নয়, সঠিক বিনিয়োগের মাধ্যমেও সম্পদ বৃদ্ধি করা যায়। বিনিয়োগের ক্ষেত্রে বাজারের চাহিদা, অর্থনৈতিক প্রবণতা এবং প্রতিযোগীদের বিশ্লেষণ করা জরুরি। আর্থিক পরিকল্পনা ও বাজেটিং ঠিকঠাক থাকলে আপনার ব্যবসা আর্থিকভাবে স্থিতিশীল থাকবে এবং দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত হবে। ছয়। নেটওয়ার্কিং ও সম্পর্কের গুরুত্ব। ব্যবসায় সফল হতে হলে শুধুমাত্র নিজের দক্ষতার উপর নির্ভর করা যথেষ্ট নয়। সঠিক নেটওয়ার্কিং ও সম্পর্ক গড়ে তোলা, বিশেষজ্ঞদের সাথে মত বিনিময় করা ও বিভিন্ন সেমিনার, ওয়ার্কশপে অংশগ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। এই সম্পর্কগুলো ভবিষ্যতে ব্যবসার উন্নতি, বিনিয়োগ ও নতুন সুযোগ তৈরিতে অপরিহার্য ভূমিকা রাখে। সাত। প্রযুক্তি ও উদ্ভাবন, আধুনিক ব্যবসায়িক কৌশল। বর্তমান বিশ্বে প্রযুক্তির গুরুত্ব অপরিসীম। নতুন প্রযুক্তি ও উদ্ভাবনের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি, বিপণন ও বিক্রয় কার্যক্রম সহজ করা যায়। ডিজিটাল মার্কেটিং, ই-কমার্স ও কৃত্রিম বুদ্ধিমত্তা গ্রহণ করে ব্যবসার প্রতিটি ধাপকে দ্রুত ও কার্যকর করা সম্ভব। প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নিয়ে চললেই ব্যবসা প্রতিযোগিতার মধ্যে টিকে থাকবে। আট। নেতৃত্ব ও দল গঠন। সফল উদ্যোক্তারা শুধুমাত্র নিজেদের দক্ষতা নয়, বরং একটি দক্ষ ও উদ্দীপ্ত টিম গড়ে তোলার গুরুত্ব বোঝেন। সঠিক নেতৃত্ব দেওয়ার মাধ্যমে সদস্যদের মধ্যে উদ্দীপনা ও সহযোগিতার মনোভাব সৃষ্টি করা যায়। একটি শক্তিশালী দল সঠিক পরিকল্পনা ও উদ্যোগ নিয়ে প্রতিদিনের চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করে এবং ব্যবসার উন্নতির গতিকে ত্বরান্বিত করে। নয়। নৈতিকতা ও সামাজিক দায়িত্ব। ব্যবসায়িক সাফল্য কেবল অর্থের উপার্জন নয়, বরং নৈতিকতা, সামাজিক দায়িত্ব ও মানবিক মূল্যবোধের প্রতিফলন হওয়া উচিত। সফল উদ্যোক্তারা তাদের ব্যবসায়িক সিদ্ধান্ত নেয়ার সময় সমাজের কল্যাণ, কর্মসংস্থান এবং পরিবেশগত দায়িত্বকে গুরুত্ব দেন। এর ফলে শুধু ব্যবসায়িক সুনামই বৃদ্ধি পায় না, বরং দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত হয়। এই উপস্থাপনা থেকে আমরা শিখি সঠিক মানসিকতা, সুপরিকল্পিত লক্ষ্য, কঠোর পরিশ্রম, উদ্ভাবনী চিন্তাভাবনা এবং সামাজিক দায়িত্ব, এই সব মিলিয়ে ব্যবসায়িক সফলতা অর্জিত হয়। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা আপনাকে সাফল্যের পথে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যায়। আপনার ব্যবসায়িক যাত্রায় এই নির্দেশনা মেনে চললে নিশ্চিতভাবেই আপনি সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হবেন এবং ধনী হওয়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবেন।